মিরপুরের উইকেট বরাবরই ধীরগতির এবং স্পিন বান্ধব, যেটার ফায়দা কিন্তু পুরোটাই বাংলাদেশ লুটেছে। ওয়েস্ট ইন্ডিজের জন্য একটু রান পাওয়াটা কঠিন ছিল, কারণ এই পরিবেশটা তাদের কাছে একেবারেই অচেনা এবং শুরুটা যদিও তারা একটু ভালো করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ভালোটা আর শেষ ভালো হয়ে ওঠেনি। এবং রিশাদ হোসেন, তার কথা আলাদা করে আর বলার কিছু নাই। তিনি 6-6টি উইকেট নিয়েছেন এবং তার যে ভেলকি, সেই ভেলকিতেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ একেবারে কুপোকাত। তার যে গুগলি এবং টপ স্পিন, এটা বুঝতেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের একেবারে সময় লেগেছে এবং যতটা সময় লেগেছে তারা কিন্তু সেই সময়টা আর পাননি তাদের কামব্যাক করার জন্য। আরেকটা কথা যেটা হচ্ছে যে দর্শক খরা, দর্শকরা যে কত চমৎকার একটা ব্যাপার ক্রিকেট বলি আর ফুটবলের ক্ষেত্রে, সেটা কিন্তু আসলে বোঝা যায়। যেমন একবার দর্শকরা একেবারে হই হুল্লোড় শুরু করে দিয়েছিল এবং তারপরের বলটাতে কিন্তু আউট হয়ে যায়। দর্শক খরা মিরপুরে এরকম আমি খুব কমই দেখেছি, কারণ মিরপুরের যতই খারাপ হোক না কেন মিরপুরের মাঠে দর্শকরা কিন্তু উপস্থিত হন। এই ম্যাচটায় দর্শকের উপস্থিতি না হওয়ার কারণ অনেকগুলো, তার মধ্যে প্রধান কারণটা হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক যে ব্যর্থতা। ওয়ানডে সিরিজটা আমরা একেবারে হোয়াইট ওয়াশ হয়ে আসলাম। হোয়াইট ওয়াশ হওয়ারও একটা ব্যাপার আছে, কিন্তু এখানে এমনভাবে হোয়াইট ওয়াশ যেখানে আমরা আসলে ন্যূনতম প্রতিরোধ গড়তে পারিনি এবং আফগানিস্তানের মতো একটা দলের কাছে, বড় কোনো দল হলে সেখানে কিন্তু আসলে মানা যেত, কিন্তু আফগানিস্তান এবং বাংলাদেশ কাছাকাছি একটা দল এবং বলা যায় যে অনেক ক্ষেত্রে আমরা আফগানিস্তানের চাইতে নিজেদেরকে উপরেই ভাবি, সেরকম একটা দলের কাছে হার। সুতরাং এই হারটা আসলে বাংলাদেশের যারা দর্শক আছেন তারা মেনে নিতে পারেন এবং ওখানেও যারা দর্শক ছিলেন, যারা মাঠে ঢোকেননি, মাঠের বাহিরেই ছিলেন বা স্থানীয়, তারাও বলেছেন যে কেন যাব, কি দেখতে যাব, এরকম বাজেভাবে হার। এটা একটা বড় একটা ফ্যাক্ট ছিল। এরপরে হচ্ছে একটা ওয়ানডে ম্যাচ দুপুরের দিকে শুরু হয়েছে এবং আরেকটা ব্যাপার হচ্ছে সাপ্তাহিক ছুটি না, আবার ডে নাইট ম্যাচ, সব মিলিয়ে আসলে দর্শক খুব কম ছিল। যদি একটু বিকেল পড়ার পর দর্শকরা কিন্তু একটু বাড়তেও শুরু করে। যাই হোক, শেষ পর্যন্ত একটা জয় নিয়ে ফেরা এবং যেটা বললাম যে স্পিন বান্ধবের কথা, যেটা বাংলাদেশ খুব ভালোভাবে ফায়দা নিয়েছে। যদিও ওয়েস্ট ইন্ডিজ কিন্তু প্রথম দিকে দারুণভাবে শুরু করেছিল এবং তারা যেটা শুরু করেছিল একসময় কিন্তু মনে হয়েছিল যে ম্যাচটা হয়তো বা তাদের দখলে চলে যাবে, কিন্তু মিডল অর্ডারের তাদের যে ধস, একের পর এক ধস, তাদের ধৈর্য না রাখা বা তাদের সেট হতে না পারা, সব কিছু মিলিয়ে কিন্তু বাংলাদেশের পক্ষে এই ম্যাচটা চলে এসেছে। যদিও 200 রান, এটা কিন্তু খুব বেশি রান না, ইজিলি কিন্তু এই ম্যাচটা জিতে নেওয়া যেত, কিন্তু সেখানে বাংলাদেশের যে স্পিনাররা সেখানে কিন্তু চমৎকার খেলেছেন। আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশের বোলারদের নিয়ে কিন্তু এখন কোনো সংশয় নেই, যতটা আছে ব্যাটারদের নিয়ে। ব্যাটাররা যেটা সবসময় বলা যে ওপেনিং ব্যর্থতা, সেই ব্যর্থতাটা কিংবা হচ্ছে বড় কোনো জুটি করতে না পারা, মিডল অর্ডার সেখানেও ধস নামা, সব কিছু মিলিয়ে আসলে বাংলাদেশের দেখা যায় যে রিশাদ হোসেনের উপর ভরসা করা লাগে। রিশাদ হোসেন তিনি এরকম এসে বলেছেন যে সবাই যখন ব্যর্থ হচ্ছিল তখন আমি একটু চেষ্টা করছিলাম যে ধরে রাখতে যাতে রানটা বেশি হয়। তো সেই রিশাদের উপরে ভরসা করা লাগে। এই ব্যাপারগুলো আসলে বাংলাদেশের নজরে দিলে বাংলাদেশ সামনের ম্যাচগুলোতে অনেক ভালো খেলবে।